ঈশ্বর স্বয়ং কৃষ্ণ সচ্চিদানন্দ ঘন বিগ্রহ অনাদিরাদি সর্বকারণের কারণ ভগবান। এক একটি লোম যেখানে হয় এক একটি ব্রহ্মাণ্ডের সমান। যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, জগতের পিতা, জগতের বন্ধু, জগতের সখা, অগতির হইয়া গতি। দক্ষিণের দুঃখ মোচনকারী, দীনহীনের পতিত পাবন, অন্নহীনের যিনি অন্নদাতা, বস্ত্রহীনের যিনি বস্ত্রদাতা, ত্রিতাপে তাপের নিবারিতা, আশ্রয়হীনের যিনি আশ্রয় দিলেন, সেই করুণার ঠাকুর আমার প্রেমের ঠাকুর। সুরধ্বনি গঙ্গার পুলিনে দাঁড়ায়া শ্রীধাম নবরে দিবে। সুরধ্বনি গঙ্গার পুলিনে দাঁড়াইয়ে আজ আনন্দে আনন্দে আত্মহারা হারা হইয়াছে।
সুরধ্বনির তীরে গৌরকিশোর সহচর আর সহচরী গণে মিলে সে যে আনন্দে বিভোর। কোথায়? সুরধ্বনি গঙ্গার তীরে। এই সুরধ্বনি গঙ্গার তীরে আমার আপনার আমার গৌরহরি আজ যে এত আনন্দ পেয়েছে, জগতে কোনোদিন এত আনন্দ হয়নি। কেন? কিনারে যারা ভক্ত তারা সবাই মিলে এত যুগ, এত কাল, এতদিন পর গৌরের সঙ্গ পেয়ে এত আনন্দ পেলেন। কোথায়? সুরধ্বনি, যেখানে নাম আর প্রেমে যুক্ত হয় সর্বাক্ষণ, যেখানে নামের ধ্বনি, যেখানে প্রেমের ধ্বনি হয়, নাম প্রেমে যুক্ত হয়, ইহাই বলা হয় সুরধ্বনি গঙ্গার তীর। সর্বাক্ষণ নাম হচ্ছে, সর্বাক্ষণ প্রেমের ধ্বনি হচ্ছে। নাম প্রেমে যেখানে যুক্ত থাকে।
জয় জয় শ্রী নিতাই গৌর সীতানাথ হরি হরি বল।
এই তো সুরধ্বনি গঙ্গার তীরে গো। ভাবুক বললেন, তাই কি? না গো, জড়জগতের নাম আর প্রেম দিয়ে মহাপ্রভুর দর্শন পাওয়া যায় না। তাকে যদি পেতে চান, মধ্যাহ্নকালীন লীলায় বললেন, কি বলেছে? তোমরা তীরে বসে নীরে ভাসো, যদি তীরে বসে কেউ নীড়ে ভাসতে না পারে তবে তাকে পাওয়া যাবে না। তীরে বসতে হবে। কোন তীরে? সুরধ্বনি গঙ্গার তীরে। সুরধ্বনি, সুরযোগধ্বনি, সুরধ্বনি, সুরধ্বনি। যেখানে নাকি না আমার প্রেম হয় সেখানে আমার প্রভু বিরাজমান রয়। তাহলে নাম প্রেম যুক্ত হলো, কিন্তু মহাপ্রভুকে দর্শন করে দেবে না, দেখা হলো না। তাকাইয়ে দেখো পরমেশ্বরকে কতভাবে কতজন কত রূপে ডাকছে, কতভাবে ডাকছে, কিন্তু কেউ কাউকে দেখতে পাচ্ছে না। দেখা যায় দিবারাত্রি 24 ঘন্টা, এখন প্রায় 12 ঘন্টা হয়ে যাচ্ছে, 12 ঘন্টা পার হয়েছে, 24 ঘন্টা থেকে 32 ঘন্টা পেরিয়ে যাচ্ছে, কিন্তু মহাপ্রভুকে আর পেলাম না। কেন? মহাজন বললেন, যতক্ষণে জীবের তিনটি ধারায় এক না হয় ততক্ষণ পর্যন্ত আমার গৌর চরণ দর্শন তাহার ভাগ্যে নাহি রয়।
নাহি।
জীবের মাঝে যখন তিনটি ধারা এক হয়, সে যেন ঘরে বসে আমার গৌর চরণ দর্শন করিতে পায়। তিনটা ধারা এক যদি হয় সে ঘরে বসে গৌর পায়। তিনটা ধারা, গঙ্গা, যমুনা, সরস্বতী। এই ত্রিবিধ ধারার মিলনকে বলা হয় সুরধ্বনি গঙ্গা। এই সুরধ্বনি গঙ্গার তীরে হে জীব, তুমি এক মনে এক চিত্তে তাকে ডাকার মতো ডাকো, তবে তোমার ইষ্ট লাভ হবে, তাহা ছাড়া সম্ভব নয়। বিশ্ব ব্রহ্মাণ্ডে আছে যেমন অনেক নদ নদী, তার মধ্যে তিনটা প্রধান, গঙ্গা, যমুনা, সরস্বতী। হে সৃষ্টির সেরা জীব, তোমার এই দেহে বিরাজ করে 72,000 নারী। মানবদের বলছে সৃষ্টির সেরা জীব, তোমার দেহে বিরাজ করছে 72,000 নারী, তার মধ্যে তিনটা প্রধান, ইরা, পিঙ্গলা, সুষমা। ইরা নারী গঙ্গা, পিঙ্গলা হলো যমুনা, সুষমা নদী হলো তোমার সরস্বতী নারী। ইরা, পিঙ্গলা, সুষমা, গঙ্গা, যমুনা, সরস্বতী, তিনটি নদীকে এক করো। কোথায়? দুই ভুরুর মাঝখানে, যাকে বলা হয় দ্বিদল পদ্ম। বলেছে তো, যখন আমরা কি হিন্দু কি মুসলমান কি বৌদ্ধ কি খ্রিস্টান জানি না, তো যখন আমরা সৃষ্টিকর্তাকে ডাকি তখন চোখ দুটো বন্ধ করে মনটা ঠিক এ জায়গায় নিবিষ্ট করি, করি না? তাকে তো ডাকতে হবে, মনটাকে নিবিষ্ট করো। কোথায়? দুভরুর মা, যাকে বলে দ্বিদল পদ্ম, ইসলাম শাস্ত্রে বলা হয় কলেবর পদ্ম।